Good morning. আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। Good morning. এখন ঘুম থেকে উঠে যাবে? এখন কয়টা বাজে বাবা? দশটা। তুমি দেখেছো এখন দশটা বাজতে? এখন তো অনেকটা সকাল। আমার দিকে তাকাও। শোনো শোনো, তুমি এবার ঘুম থেকে উঠে কি করবে? কি আমার দিকে তাকাও, মামার দিকে তাকাও। হ্যাঁ, ব্রাশ করবে? আচ্ছা, এখন কি বলবে মামাকে? Good morning. Good night না, গুড মর্নিং। পাপি দেবে না মামাকে? কি লাভো? Love you.
I love you. I love. I love you.
Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তবে জানো তো, ঘুম থেকে উঠেছি বেশ খানিকটা আগে। ওই যে তোমাদেরকে শেয়ার করলাম ছেলে উঠে পড়েছে অনেকটা ভোরবেলা, সে কারণে উঠতে পারছিলাম না। আসলে কি বলতো, এত সকালবেলা উঠে পড়লে ওরও শরীরটা খারাপ হবে, সেই জন্য আমি কিছুতেই উঠতে পারছিলাম না। ও যেহেতু দুষ্টুমি করছিল, কথা বলছিল, ওর সাথে একটু সময় কাটিয়েছি। আর এ করতে করতে এখন কিন্তু ওই যে সকাল সাতটা দশ বা পনেরো মতো বেজে গেছে। ভাবলাম না এবার উঠে পড়তে হবে, না হলে ওই যে কাজগুলো করতে একটু দেরি হয়ে যাবে। সে কারণে উঠে ওই যে বাসি ঘরটরগুলো ঝাড় দিয়ে চলে এসেছি বাইরে জায়গাটা ঝাড় দিতে। তার আগে গাছের মধ্যে একটু জল দিয়ে দিয়েছি, নিজেও না একটু ফ্রেশ হয়ে গেছি। তারপরে এই কাজগুলো করছিলাম। আর এই যে হলুদ গাছগুলো না একটু পরিষ্কার করেছিলাম, সেহেতু অনেকগুলো পাতা শুকিয়ে গেছিলো, সে কারণে সেগুলোকে বাইরে ফেলে দিচ্ছিলাম। না হলে না গাছগুলো দেখতেও ভালো লাগে না, যেহেতু একদমই ঘরের সামনে, সে কারণে। আর দেখতে পাচ্ছ উঠে পড়েছে তো অনেকক্ষণ আগে, আমার পেছন পেছন ছোটাছুটি করছিল। আর ছেলের কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো কেচে বাইরে ছড়িয়ে দিচ্ছিলাম। আর কালকের কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলোও কিন্তু মেলে দিচ্ছিলাম। ভাবলাম এখন রান্না করে ঢুকে যাব, তার আগে এ সমস্ত কাজগুলো সেরে নিই। আর কিছু জামা কাপড় ভাইয়ের ছিল, সেগুলো ভিজিয়ে দিয়েছি, পরে কেচে বাইরে মেলে দেব।
ওই যে কালকে ভাই এসেছে রাতেরবেলা, আজকে যেহেতু ওর অফিস বন্ধ সে কারণে তো ভাবলাম চলো রান্না করে ঢুকে যাই, রান্না বান্না তো করতে হবে। সে কারণে দেখো গ্যাস ওভেনটাকে মুছে নিয়েছিলাম। যেহেতু সমস্ত কিছু রাতেরবেলা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, সকালবেলা একটু আলতো হাতে মুছলে হয়ে যায়। আর এখন রান্না করে এসে ওই যে কালকে রাতে থালা বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো তো জলটা সরিয়ে গেছে, সেজন্য ওই যে রেখে দিয়েছিলাম। আর একটু পরে তো ভিজে বাসনগুলো রাখবো, একসাথে রাখলে আবার অসুবিধা আছে, সে কারণে ভাবলাম না ওই যে শুকনোগুলো গুছিয়ে রেখে দিই। আর রান্না করার জন্য চালটা বাড়ন্ত হয়ে গেছিলো, তো ভাইকে বললাম অন্য বস্তা থেকে চালটা ঢেলে দিতে। এই যে চালটা ঢালা হয়ে গেছে, এখন ভাতটা না বসিয়ে দেব। আর একদিকে ভাত বসিয়ে দিচ্ছি, আর একদিকে না আজকে একটু ঘুগনি করব, সে কারণে মটরটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। ভাবলাম ছেলে যেহেতু অনেকটা সকালে উঠে পড়েছে, ওকে আগে টিফিনটা খাইয়ে দিই। আজকে বেশি কিছু সকালবেলা দিচ্ছি না, দুধ আর ওই যে মুড়ি গুঁড়ো করে সেটাই খাওয়াচ্ছিলাম। আসলে সকালবেলা ছেলেকে একটু উষ্ণ গরম জল খেতে দিই তো, সে কারণে সকালবেলা দুধটা খেলে ওর কোনো প্রবলেম হয় না। আর ও যেহেতু দুধটা খেতে ভীষণ পছন্দ করে, তো যে কোনো খাবারের সাথে একটু দুধটা মিশিয়ে ওকে খাওয়ানোর চেষ্টা করি। আর এদিকে দেখো সমস্ত মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে এখন মটরগুলো দিয়ে দিয়েছি। ভাবলাম চলো আজকে একটু তরকারি করি। ওই যে তোমার দাদাভাই না রুটি তরকারি খেতে ভীষণই পছন্দ করে, সবসময় তো করতে পারি না, কারণ সকালে রান্না থাকে, তার সাথে টিফিন করতে গেলে বুঝতেই পারো অনেকখানি দেরি হয়ে যায়। তারপরও চেষ্টা করি ওর পছন্দের খাবারগুলো ওকে দিতে। আর এদিকে রান্নাবান্না কী করব বুঝতে পারছিলাম না। আসলে কি বলতো, রান্নার সবজি আছে কিন্তু ওই যে কী দিয়ে কী রান্না করব বুঝতে পারছি না। মাছ আছে শুধু দুই পিস, সেজন্য ওই যে দুটো কড়াইতে বসিয়ে দিয়েছি, মাছ দুই পিস ওইদিকে ভাজতে বসিয়ে দিয়ে আর এদিকে মুলু দিয়ে ডাল করেছি। ভাবলাম চলো কি রান্না করব, মাছ দু পিস দিয়ে তো আমাদের রাত পর্যন্ত হবে না, যেহেতু ভাই আছে, আমার ছেলে আছে, আমার বর আছে, বুঝতে পারছো, সেজন্য না দুটো ডিম অমলেট করে নিচ্ছিলাম। আসলে আমাদের সংসারে যেরকম আয় আমরা কিন্তু সেরকম ব্যয়টা করার চেষ্টা করি। তো আমার সংসারে সবসময় তো ভালো মন্দ দিয়ে আমরা খেতে পারি না, সবসময় চেষ্টা করি যেটা আছে সেটা দিয়ে চালিয়ে নিতে। মাছআলা তো আমাদের এখানে প্রত্যেক দিনে আসে, ইচ্ছে করলে মাছটা নিতে পারি। ভাবলাম না কালকে যেহেতু চিকেন খাওয়া হবে সেহেতু দু পিস মাছ দিয়ে ওই যে দুটো ডিম অমলেট করে তরকারি করে নিয়েছি, সেহেতু রাত পর্যন্ত চালিয়ে দিতে পারবো। আর জানো তো বন্ধুরা, সংসারের আয় অনুসারে ব্যয়টা করা কিন্তু আমাদের জন্য অনেকটা ভালো, তাহলে দেখবে আমাদের সংসারে কোনো দিনও অভাব হয় না। আসলে কি বলতো, অনেক সময় আমরা চাই যে এই জিনিসটা শেষ হয়ে গেছে, সাথে সাথে কিন্তু আমরা দোকান থেকে নিয়ে আসার চেষ্টা করি, কিন্তু আমি এখন একদমই করি না, যেটা আছে সেটা দিয়ে চালিয়ে নেওয়ার চেষ্টা করি। কি বলতো, সব সময় তো সব রকমের রান্নাবান্না করা যায় না, যেটুকু আছে ওইটুকু দিয়ে কিন্তু আমি চালিয়ে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে দেখো ছেলেকে ফল কেটে দিয়েছি, ও কিন্তু বাইরে বসে বসে ফল খাচ্ছিল। আর যে ফলগুলো ছিল সেগুলো প্যাকেট থেকে বের করে ওই যে ঝুড়িতে রেখে দিয়েছিলাম। ঘরের ভিতরে ফল সবসময় জমা থাকে, ছেলে যেহেতু পছন্দ করে। আর কালকে আমার ভাই আসার সময় এই ফলগুলো নিয়ে এসেছিল, সেগুলো আলাদা একটা ঝুড়িতে রেখেছি আর কালকেরগুলো আলাদা রেখেছি। আর কালকে রাতে বর আসার সময় আমলকি নিয়ে এসেছিল। আসলে ও যেহেতু অনেকটা রাতে করে বাড়িতে আসে তখন কিন্তু সস্তা পাওয়া যায়, সে কারণে সস্তায় পেয়েছিল, সে কারণে নিয়ে চলে এসেছিল। সেগুলো কিন্তু কেটে নুন দিয়ে ভালো করে মেখে ওই যে রোদের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু ওই যে সাড়ে দশটা মতো বেজে গেছে। সকাল থেকে রান্না বান্না, বাসন ধোয়া, রান্নাঘর পরিষ্কার করতে করতে কখন যে সময়টা চলে গেছে আমি বুঝতে পারিনি। আর এসে এখন বিছানাটা গোছাচ্ছিলাম, সমস্ত কিছু তো সকালবেলা রোদে দিয়ে দিই, আর এখন বালিশগুলোকে সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। এই যে বিছানা টিছানা যদি পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো না থাকে তাহলে দেখবি একদমই ভালো লাগে না। তো ওই যে প্রত্যেক দিনের মর্নিংয়ের যে ক্লিনিং ডাস্টিংয়ের কাজটা থাকে সেটা ক্যামেরা অফে কিন্তু করে নিয়েছি। আর ঘরটাকে ভালো করে গুছিয়ে চলে এসেছি এই ঘরে। এই যে আলনাটার মধ্যে না প্রচণ্ড অগোছালো জামা কাপড় রেখে দেওয়া হয়েছে, সেগুলো এখন ভালো করে গুছিয়ে নেব। যেহেতু আমার ঘরে বেশি একটা ভালো ফার্নিচারও নেই, যেটুকু আছে এটুকু কিন্তু আমি সবসময় চেষ্টা করি একটু সাজিয়ে গুছিয়ে মানিয়ে চলার। আর দেখো সমস্ত কিছু ভালো করে গুছিয়ে গুছিয়ে জায়গাতেও রেখে দিচ্ছিলাম। আর বাইরে থেকে জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছে সমস্তটা খাটের মধ্যে নিয়ে এসেছি। ভাবলাম চলো ওইগুলোও না গুছিয়ে রেখে দিই, না হলে এখানে সেখানে রাখলে না ছেলেও ফেলে দেয়। সে কারণে সবসময় চেষ্টা করি যখনের কাজ তখনই সেরে নিতে, না হলে দেখবে পরের জন্য রেখে দিলে সে কাজগুলো করতেও না ভীষণই অসুবিধা হয়। যেহেতু আমার একটা বাচ্চা আছে বুঝতে পারো, ও যেহেতু এখন বাইরে বসে বসে ফল খাচ্ছে, আর যেহেতু ভাইও আছে সে কারণে ভাবলাম চলো এই যে টুপিটা অনেক দিন ধরে খুঁজছিলাম, আমি ভেবেছিলাম এটা ভাইয়ের টুপি, ওকে জিজ্ঞাসা করছিলাম এই টুপিটা তোর, বলছে না। যখনই উল্টেছি তখন দেখি এটা ছেলের টুপি। আমি কত খোঁজাখুঁজি করেছি এই টুপিটা পাইনি, এখন একটু উল্টে দেখি এটা তো ছেলের টুপি, আমি বুঝতেই পারিনি। যাই হোক এখন দেখো বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি আর টিপটপ করে গুছিয়ে রাখবো। এই যে ঘরের খাটটা এখন গুছিয়ে নিলে আর ঘরটা ঝাড় দিলে আমার কিন্তু অনেকটা কাজ এগিয়ে যাবে। আমার আরও একটা বিশাল কাজ আছে, সেটাও কিন্তু করতে হবে।
তো ভাবলাম চলো ওই যে কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিই, সেই জন্য এই যে ফ্রিজটাকেও কিন্তু ভালো করে ক্লিন করে নিচ্ছি। প্রত্যেকটা দিনই ক্লিন করতে হয়, ওই যে ছেলে খুলে নেয় বারবার করে, আর সেহেতু না ওই যে পায়ের ছাপগুলো হাতের ছাপগুলো পড়ে থাকে, তো সে কারণে ফ্রিজটার ভেতরটাও পরিষ্কার করতে হয়, বাইরেরটাও পরিষ্কার করতে হয়। আর এখন ভালো করে ঘরটা গুছিয়ে এখন কিন্তু ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর সময় তো চলে যায়, সময় কারোর জন্য বসে থাকে না। সকাল থেকে নিজেকে দেওয়ার মতো সময় আমি পাই না। ওই যে কাজকর্মগুলো করতে করতে কখন যে সময়টা চলে যায় বুঝতে পারি না। তাও কিন্তু সকাল থেকে এক ফোঁটাও বসিনি। আমি ভাবি যদি বসে থাকতাম তাহলে কী যে হতো বুঝতে পারি না। প্রত্যেক দিন একই রকম কাজকর্ম, একই ডেলি লাইফস্টাইল করতে করতে না বিরক্তি মনে হয়। তাও তো করতে হবে, একার সংসার যেহেতু, না করে তো উপায় নেই। আর প্রত্যেকটা ঘর ভালো করে ঝাড় দিয়ে বারান্দাটাও না ঝাড় দিয়ে দিচ্ছিলাম। যেহেতু ছেলেকে বাসকে বারান্দার মধ্যে ফল কেটে দিয়েছি, ওখানে খেয়েছে, সেহেতু না আমার ভীষণ ভালো হয়েছে। নাহলে প্রত্যেকটা দিন ঘরগুলোকে অগোছালো করে নেয়, সেহেতু অনেকটা ভাত ঝাড় দিতে হয়। আর এখন দেখো বারান্দাটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর এরই মধ্যে প্রত্যেক দিন যে ওই যে ভ্যানালাগুলো অনেক জিনিসপত্র নিয়ে আসে, সেখান থেকে দেখি কী যে নিতে পারি। প্রত্যেক দিন আসে আর প্রত্যেক দিন দেখি। আর আমার না এখানে কম দামে দামে অনেক জিনিস পাওয়া যায়, সেহেতু না নিতেও বেশ ভালো লাগে। তো ভাই যেহেতু নতুন ভাড়া ঠিক করেছে, ও কিন্তু বাইরের থেকে খাওয়া দাওয়া করে, তো ও বলছিল যে এখান থেকে কিছু জিনিস নেবে, তো সেহেতু এই জিনিসগুলো নিয়েছে। আসলে কালকেও কেনাকাটা করবে, আমিও যাব ওর সাথে। তো কি বলতো, সবসময় তো বাইরে থেকে কিনে খাওয়া সম্ভব না, তো ওকে বলেছি একটা গ্যাস নিয়ে নে আর একটা চুলা নিয়ে নে, আর যেটুকু জিনিস লাগবে ওইটুকু জিনিস নিলেই হবে। সবসময় বাইরে থেকে কিনে কিনে খায়, বুঝতে পারো ভীষণই অসুবিধা হয়। তো সেই জন্য টুকিটাকি জিনিসগুলো এখান থেকে এসে নিচ্ছিল। তো এইদিকে আমার ঘর বারান্দা সমস্তটা মোছাও হয়ে গেছে, আর পাপোশগুলো না জায়গাতে সমস্ত কিছু ওই দিয়ে দিয়েছি। আর এই যে মাটির সরাটা নিয়েছি, আজকে দুদিন হয়ে গেছে, এখনও না ধুতে পারিনি। তো ভাবলাম চলো ছেলে যেহেতু এখানে সামনে নেই, সেহেতু ও ঝটাপট করে এটা ধুয়ে নিই, না হলে ছেলে দেখলে টানা হেঁচড়া করবে, সেহেতু এটা ভেঙেও যাবে। এটা কিন্তু আমার ভীষণ শখের একটা জিনিস জানো তো। তো ভাবলাম এটার মধ্যে পিঠে বানাবো, তার আগে এটাকে ভালো করে ধুয়ে নিই, তারপরে এটাকে না শুকিয়ে রাখবো। আর এখন এটা ঘরের একটা জায়গাতে রাখবো যাতে ছেলে না দেখে, না হলে তো আবার ভেঙে ফেলবে।
আর এদিকে না আমি একটু কাজ করেছিলাম, সেজন্য আমার না বেশ খানিকটা দেরি হয়ে গেছে। দেখি একটা মতো বেজে যাচ্ছিল, তাড়াতাড়ি করে আসছিলাম স্কুলে। যেহেতু আজকে খিচুড়ি দিচ্ছিল সেহেতু না একটু তাড়াতাড়ি দিয়ে দেই। আর দেখো কতটা সুন্দর চারপাশে সবুজেময় সবুজে ঘেরা। মেন রাস্তা দিয়ে আসলে অনেকটা দূর, শর্টকাটে রাস্তা দিয়ে আসলে দশ মিনিটও লাগে না, আপ ডাউনে দশ মিনিটের মতো সময় লাগে। সেহেতু দেখলাম চলে আসি। এদিকে দেখি খিচুড়িও দেওয়া শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি করে নিয়ে আবার বাড়িও চলে যাব। না হলে কি বলতো ওকে ছেলেকে খাওয়াতে হবে। আর এদিকে আমি এখনও চানও করিনি। তো ওই যে ভাইকে বললাম ওকে একটু খাইয়ে দেই, ও কিন্তু খাইয়ে দিয়েছে। আর এদিকে আমার কাজকর্ম সেরে চান করে এসেছি। আর এখন কিন্তু ওই যে পৌনে দুটো মতো বাজে। ভাবলাম ছেলেকে ঘুম পাড়িয়ে তারপরে খাবো, না হলে আবার ছেলেকে না ঘুম পাড়ালে ও কিন্তু বিরক্তি করবে, সেজন্য ওকে কেন এখন ঘুম পাড়িয়ে দেব। আর মাথাটা আজকে একটু শ্যাম্পু করেছি, আর শীতকালে দেখবে স্নান করার পর ভীষণ ঠান্ডা লাগে, আর মাথাটা শ্যাম্পু করলে তো আরও বেশি। তো সেই জন্য এটা ভালো করে মাথাটা শুকিয়ে নিচ্ছিলাম। যেহেতু হেয়ার ড্রায়ার নেই, সবসময় রোদের মধ্যে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে চুলটা শুকাতে হয়। আর এদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমরা ভাই আর বোন খেতে বসে গেছি। খাওয়া দাওয়া করে আমার একটু ভিডিও এডিটিংয়ের কাজ ছিল, সেটা কমপ্লিট করতে করতে ওই সন্ধ্যাবাতির কাজগুলো করতে করতে এই যে সন্ধ্যা হয়ে গেছে। তো এই যে মাটিটা নিয়ে এসেছিলাম সেটা দিয়ে একটা জিনিস বানাবো, সেটা কিন্তু তোমাদেরকে এখন বলবো না, যখন পুরোটা কমপ্লিট করব তখনই বলবো। আর তোমরা কারা কারা বুঝতে পেরেছো এই মাটি দিয়ে কি বানাবো আমাকে একটু কমেন্ট করে বলবে। আসলে ফার্স্ট টাইম বানাবো, জানি না কীরকম হবে, বুঝতে পারছি না। মাটিটা না এরকমভাবে দিচ্ছি কারণ এটা তো শুকাতে হবে সে কারণে। তো দেখো এখন কিন্তু ওই যে সাড়ে পাঁচটা বেজে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে। আমি অনেকক্ষণ আগেই কিন্তু বসেছি, মাটিটাকে ভালো করে ম্যাশ করে মাখতে হয়েছে, না হলে তো জিনিসটা ভালো হবে না সে কারণে। আর এদিকে দেখো ভালো করে কিন্তু মাটিটা মেখেছি, অনেকটা ভালো করে মেখেছি। আর দেখো এখানে মাটিটা এভাবে দিয়েছি, যখন এটা করব তখন তোমাদেরকে শেয়ার করব। আর ভাবলাম চলো ওই যে এখন হাত পা ধুবো, আর কি বলতো ওইকে ছেলেকে টিফিন খাওয়াতে হবে, আবার একটু যেতে হবে দোকানে। তো গেছি ছেলেকে টিফিন খাইয়ে দোকানে, কফি ছিল না আর মশার ধূপ ছিল না, টুকিটাকি জিনিসগুলো নিয়ে এসেছি। আর এখন ওই যে ভাইকে একটু কফি করে দিচ্ছি, আর এদিকে আমি খাবো চানাচুর আর মুড়ি।
আর শীতের সন্ধ্যাতে এই যে চানাচুর মুড়ি খেতে বেশ ভালো লাগে। আমি আর ভাই খাবো সেজন্য একটু বেশি করে নিয়েছি। আর এদিকে একটু সরষার তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছিলাম। ভাবলাম আজকে অন্য কিছু দেবো না, শুধু ওই যে সরষার তেল দিয়ে মেখেছি, তাতেও না বেশ ভালো লেগেছে। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে। ওই যে তোমার দাদাভাই অফিস থেকে আসার আগে আমাকে ফোন করেছে, আজকে শনিবার শনি পুজো দেবো। ও কিন্তু বেশিরভাগ সময় শনিবারে ও পুজো দেয়, আর আমার বর কিন্তু পুজো করতে ভীষণই পছন্দ করে। আর এখন ওই যে দুজনে মিলে কিন্তু ওই যে শনি পুজোটা দিয়ে দিচ্ছে। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা, বাই বাই।